First blood. First blood. First blood. First blood.
I come in? Come in?
So hello ভালোবাসা bye bye Das, welcome back another brand new video. তো সো আমি Danger Gaming আবার চলে আসলাম নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। সো আশা করি সকলে টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছো। হ্যাঁ ভাই, আজকেও একটা কাস্টম ম্যাচ। তো আমারই এক ছোটো ভাই Subscriber, আমার এক পরিচিত Subscriber, সো অনেক দিন যাবত ধরে বলতেছিল যে ভাই আমি AWM এ তো ই করি, ওর সাথে ওয়ান ভার্সেস ওয়ান করতে ওয়ান ভার্সেস ওয়ান করতে, তো সেরকম টাইমই হয়ে পাচ্ছিল না। সে বলতে ভাই একটা শট খাইছে, ওই মানে টাইম হচ্ছিল না, সেই জন্য ওর সাথে ওয়ান বি ওয়ান করাও হচ্ছিল না। তো মাঝে একদিনকে মনে করো ওয়ান বি ওয়ান করলাম ওর সাথে, সো সেই ম্যাচটাই মনে করো রেকর্ড করেছিলাম। পুরো পাঁচ দিন পরে কিন্তু ভিডিও আসতেছে, অনেক প্যারার ভিতর ছিলাম, ঝামেলায় ছিলাম বলে ভিডিও দিতে পারতি না। সেটা কিন্তু অনেক আগে মনে করো ওর সাথে গেমটা খেলে রেকর্ড করে দিয়ে দিয়েছিলাম। তো একটু ঝামেলার কারণে কিন্তু ভিডিওটা আর এডিট করতে বসতে পারিনি, আর সেই জন্য ভিডিও আসেনি। সো যাচ্ছে মানে ভিডিওটা আশা করি সকলে ভালো লাগবে। সো ভাই প্রথম রাউন্ড কিন্তু জিতে গেছে, দ্বিতীয় রাউন্ড কিন্তু আসবে। I
hacker hacker.
ও ভাই কি হেডশট ভাই, আমি হ্যাকার ভাই, হ্যাকার ভাই, অরিজিনাল AWM আমি হ্যাকার ভাই, হ্যাক ইউজ করি আমি। তো পর পর কিন্তু দুটো রাউন্ড জিতে গেছি অসাধারণভাবে, তোমরা দেখতে পাচ্ছ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাই আশা করি সকলে ভালো লাগবে, অসাধারণ একটা ভিডিও ছিল। সো এইটার ইয়ে ছিল যে আমি AWM নেবো, শুধু আমি অন্য কোনো গান নিতে পারবো না, আর ওই AWM ইচ্ছালি নেবে, অন্য গানও নিতে পারবে। আমি শুধু AWM use করতে পারবো, তাছাড়া অন্য কোনো গান ইউজ করতে পারবো না। সো AWM দিয়েই খেলবো ওর সাথে, আরও কিন্তু সব গান ইউজ করতে পারবে। তো দেখা যাক জিততে পারি কি না। জিততে না পারলেও কিন্তু ম্যাচটা একটা অসাধারণ ম্যাচ যাচ্ছে হবে, দেখা তারপরে দেখা যাক ম্যাচটা বুয়া করতে হয় না। একটা শট খাইছে আর একটা প্যাক মেডিকেট করবে নাকি, প্যাক করেছে, মেডিকেট করতে পারে বাইরেও আর একটা শট খা, বাইরেও বাইরেও, ও ভাই ঠিক আছে, অসাধারণভাবে ভাই AWM আমার AWM এর সামনে দাঁড়ানো ভাই কি কব। তো তোমরাও যদি আমার সাথে ভার্সেস করতে যাও কমেন্ট করে ভিডিওটা লাইক শেয়ার করে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করানো থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে একটা কমেন্ট করবা, ইউআইডি দিবা। তো আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে তোমাদের সাথে অন বি অন করবো।
তো শুধু সাবস্ক্রাইব করা চাই, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। সো তিনটে রাউন্ড কিন্তু জিতে গিয়েছি অসাধারণভাবে, ও কিন্তু মাঝে একটা রাউন্ড জিতে গেছিলো। তো দেখা যাক, ও ও কিন্তু ভালো খেলে ভাই, একেবারে বটটা না, কমে এমনি আসবে না। ভাবলাম একটু দূরের একটু টুয়া দিই, পারলাম না। তো এই পাশটা আসিনি, ও আইসে ওই পাশটা ঘুরে চালাক আছে যে এমনিতে ও দেখে, আমি এমনিতে মারি। আর আসার আগে তো মনে করো আমার সম্পদ সব কয়টা ভিডিও দেখে, সে তো জানে যে আমি কনে কি এরি। ও ভাই একটা তুমি এটা একটা শট লাগাতে লাগাতে আমার দুটো শট লাগানো যাবে, ইজি ভাই, ইজি পিজি। আমি ভাই কাস্টমে অন্য গান নিয়ে একটু দুর্বল, এ ডব্লিউ এম এই একটু ইয়ে কাস্টমে মনে করো অন্য গান নিয়ে খেললে আমি পারি না, এটা সত্যি কথা। কিন্তু এ ডব্লিউ এম নিলি জিততে না পারলেও একটা ভালো ফাইট ব্যাক দিতে পারি। এ ডব্লিউ এম আমার আনা আড়ানো খুবই মুশকিল মোবাইল প্লেয়ারকে পক্ষে। তারপর আমার চেয়েও ভালো ভালো অনেক প্লেয়ার আছে, এটা মানি। তো তাহলে তোমরাও আমার সাথে চ্যালেঞ্জ করতে পারো। তো দেখছো এই যে মনে করো ও এক শট খাইছে, আমিও এক শট খাইছি, এইটা মনে করো এমনি আসলে এক শট খাতেই হবে। তো দেখা যাক, ও মেডিকেট করুক, আমিও একটু মেডিকেট করি, ছাড় দিই। আমার মেডিকেট দৌড়াই করে ফেলি না, একটা করলে ও এ ডব্লিউ এম চালাচ্ছে, শট লাগালেই মরে যাবো। বাইরো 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 বাইরো, আরে লাগলো না, আর একটা শট, একটা শট, আরে আমার একটা শট লাগাই দিয়েছে, আর একটা একটা লাগাতে মেরে, ও ঠিক আছে, ইজি পিজি, সমান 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 সমান, একেবারে আড্ডা আড্ডি লড়াই আসছে এই ম্যাচটা, এই রাউন্ডটা। কই এমনিতে আসবে না, ঘুরে আসবে হয়তো বা, ঘুরে আসবে জানলা দিয়ে দুই পাশে। ওই যে কলাম না, ও ঘুরে আসবে, ও ভাবছে আমি দেখিনি ওরে, আমি তো ওরে দেখে ফেলেছি, ও ভাবছে আমি ওরে দেখিনি, পুরো গড্ডা ঘুরে আইছে। এই যে বাবা, এই যে আমি এখানে টুকু, এই মাধ্যমে ভাই পাঁচটা রাউন্ড জিতে গেছি। ও ভাবিল আমি দেখিনি ওরে, আমি ঘুরে আসবে আর আমি ওরে আইসেই মেরে দেবে, আমি ওরে দেখিনি, সেরকম একটা ভাবিল। তো পাঁচ এক রাউন্ড হয়ে গেছে। সো আশা করি সকলে ভিডিওটা ভালো লাগতেছে, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবা, লাইক করতে ভুলবা না। চ্যানেলে নতুন হয়ে থাকলে ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, প্রত্যেক ভিডিও বারবার বলি, তারপরে তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করো না ভাই, ভিডিও ঠিকই দেখো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করো না কেন? আজকে সাবস্ক্রাইব বাটনে বলে লাইক বা কিলে বা যা খুশি করবা, কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করা চাই। আজকে এই ভিডিওর মাধ্যমে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তোমরা তোমরা অনেকেই ভিডিও দেখো, নন Subscriber আসো, অনেকেই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। একটা শর্ট, আরেকটা, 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 ও এতক্ষণ হয়তো বা মেডিকেট করে ফেলেছে, মেডিকেট হয়তো বা করে ফেলেছে। আর একটা শট খায়, এক শট, আর একটা, ও ভাই আমিও একটা খাই গেছি। ইজি পিজ মেডিকেট কর, আমি এই যে ও আচ্ছা, আমার মেডিকেট করা লাগে না, একটা কনফিডেন্স আছে না, ওভার কনফিডেন্স।
সো ছয় এক হয়ে গেছে। এই রাউন্ডে কি শেষ করতে পারবো না? এই জায়গা তো ব্যাক করবে, ফাইট ব্যাক করবে, দেখা যাক এই রাউন্ডে কি আমরা শেষ করতে পারি, শেষ রাউন্ড করতে পারি নাকি এরপর আরও রাউন্ড খেলতে হতে পারে, দেখা যাক। আমার ইচ্ছা আছে আর ভিডিওটা মনে করে লং করবো না, এই এই রাউন্ডটাই আমি শেষ রাউন্ড করতে চাই। ওরে যে কোনো কায়দায় মাইরে সাইফ হোক কি এর হোক মাইরে দূরেই এই রাউন্ডটাই শেষ করার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। গুলাল মার, গুলাল মার, ঠিক আছে। ও ওপেন ফিল্ডে আসলে তো মায়ের খায়। বাইরো গাছের কভারে বাইরো, একটা বাইরো, ঠিক আছে দেড়শো, আরেকটা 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 আরেকটা, বাইরো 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 বাইরো, পিক দে পিক দে পিক দে, একটুখানি পিক দে, একটা পিক একটা পিক। ও ভাই
Here I come. Oh, here I come. Oh.
অসাধারণভাবে হেডশটের মাধ্যমে কিন্তু ম্যাচটা বার করে ফেলেছি। সো লাস্টের রাউন্ডেও কিন্তু এডব্লিউএম এ হেডশট খাইছে অন টপ। তো এই ছিল আজকে ভিডিওটা, সাত একের মাধ্যমে কিন্তু ম্যাচটা জিতে গেছি। তো আশা করি ভিডিওটা সকলে ভালো লাগবে। এই ছিল আজকে ভিডিওটা। তো তোমরাও কিন্তু আমার চ্যালেঞ্জ করতে পারো। চ্যালেঞ্জ করতে হলে তো আগেই বলেছি ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, আর কমেন্টে ইউআইডি সহ কমেন্ট করতে হবে। তো আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে অন বি অন করবো, হারি জিতি তাও আমি আপলোড দেবো, আইডি গেলেও আপলোড দেবো তারে ট্যাগ করে। তো তোমরা কমেন্ট করো, শুধু কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো এই ছিল আজকে ভিডিওটা, তো আশা করি ভালো লাগবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে সুস্থ থাকবা, ভালো থাকবা। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। তো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেওয়া চাই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। So good bye.